আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কোনো আলিক স্বপ্ন দেখছি না, কোনো দিবা স্বপ্ন দেখছি না। দু হাজার বারো, দু হাজার ষোলো, দু হাজার আঠারোর পর এশিয়া কাপ দু হাজার পঁচিশে বাংলাদেশ ফাইনাল খেলতে পারে, এই স্বপ্নটা খুব যে বেশি আলিক স্বপ্ন সেটাও কিন্তু বলাটা ভুল হবে। এবং কেন সেটাই এই ভিডিওতে আলোচনা করতে চাইছি। বাংলাদেশের সুপার ফোরে যাওয়ার যে রাস্তাটা সেটা অবশ্যই মসৃণ ছিল না। আলটিমেটলি শ্রীলঙ্কা আর আফগানিস্তানের বিরুদ্ধে জয়ের উপর ডিপেন্ড করতে হয়েছে বাংলাদেশের সুপার ফোরে জায়গা পাওয়ার যে বিষয়টা সেটা। তবে পয়েন্টস টেবিলটা যখন ফাইনালে আপনি দেখবেন তখন কিন্তু দেখে মনে হবে যোগ্যতর দল হিসেবেই বাংলাদেশ আসলে উঠেছে সুপার ফোরে। তিন ম্যাচ থেকে দুটো জয় পেয়ে চারটা পয়েন্ট বাংলাদেশ পেয়েছে, শ্রীলঙ্কা তিন ম্যাচ থেকে তিনটা জয় পেয়ে ছয় পয়েন্ট পেয়েছে, আফগানিস্তান মাত্র দুটো পয়েন্ট পেয়েছে। অর্থাৎ পয়েন্টের ব্যবধানে নিরঙ্কুশভাবে বাংলাদেশ তারা কিন্তু সুপার ফোরে জায়গাটা করে নিয়েছে। এখন ইমাজিন করেন যদি ফিক্সচারটা এমন হতো যে শ্রীলঙ্কা আফগানিস্তানের ম্যাচটা ষোলো তারিখ হতো, বাংলাদেশ আর আফগানিস্তানের ম্যাচটা আঠারো তারিখ হতো, তাহলে কিন্তু শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারিয়ে দিলে বাংলাদেশ আফগানিস্তানের ম্যাচটা একটা অলিখিত কোয়ার্টার ফাইনাল হয়ে যেতে পারতো, যে সুপার ফোরে যাওয়ার জন্য একটা do or die game, যেই দল জিতবে সেই দলই চলে যাবে, যে দল হারবে সেই দল বাদ পড়ে যাবে। তখন কিন্তু আপনি বলতে পারতেন না যে অন্য কোনো দলের উপর বাংলাদেশকে ডিপেন্ড করতে হচ্ছে সুপার ফোরে যাওয়ার জন্য, অর্থাৎ আফগানিস্তানকে হারিয়ে দিতে পারলেই বাংলাদেশ চলে যাবে সুপার ফোরে। তবে ফিক্সচার্সগুলো এমনভাবে হয়েছে, ষোলো তারিখেই বাংলাদেশ আফগানিস্তানের ম্যাচটা হয়েছে, সুতরাং বাংলাদেশ বাংলাদেশের যে কাজটা করা দরকার সেটা ষোলো তারিখে করে দিয়ে বসেছিল। এবং নেট রান রেটের অবস্থা যে অবস্থায় ছিল সে কারণে আমরা খানিকটা টেনশনে ছিলাম যে যদি আফগানিস্তান আবার শ্রীলঙ্কাকে হারিয়ে দেয় সেই ক্ষেত্রে বাংলাদেশ হয়তো সুপার ফোরে যাওয়ার রাস্তাটা বন্ধ হয়ে যেত, সেটা নিয়ে আমরা টেনশনে ছিলাম বটে। তবে আপনি এই যে দেখেন আফগানিস্তান শ্রীলঙ্কার কাছে হেরে গেছে, এটার পর কিন্তু বলাই যেতে পারে শ্রেয়তর দল হিসেবে বাংলাদেশ সুপার ফোরে জায়গা করে নিয়েছে। They were the better team than Afghanistan within the group phase. কারণ আফগানিস্তান তাদের যেই প্রতিদ্বন্দ্বী দলগুলো রয়েছে শ্রীলঙ্কা এবং বাংলাদেশ, দুটো দলকে তারা হারাতে সক্ষম হয়নি। এবং শ্রীলঙ্কার এগেনস্টে আফগানিস্তানের এই পরাজয়টাকে আরো বড়ভাবে দেখা উচিত, কারণ তারা তাদের ফেভার্ড সিচুয়েশনে থেকেও সেখান থেকে ম্যাচটা বের করে আনতে পারেনি। আগে ব্যাট করার সুযোগ পেয়েছে, আগে ব্যাট করে একশো সত্তর রান করেছে, সেটাও তারা ডিফেন্ড করতে পারেনি। অবশ্যই আফগান বোলারদের ব্যর্থতা আপনাদের দেখতে হবে। আফগানিস্তানের এই বোলাররা তারা পুরো বছর জুড়ে পুরো পৃথিবীর বিভিন্ন বড় বড় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে খেলে বেড়ান, সুতরাং তাদের যে এক্সপিরিয়েন্স, তাদের যেই গাইলটা রয়েছে, তাদের যে স্কিল সেটটা রয়েছে, সেটা কিন্তু দেখানোর একটা মোক্ষম সুযোগ ছিল গতকাল, যেটা তারা করতে পারেনি। এবং আবারও প্রমাণ করে দিয়েছে যে দিন শেষে যে দলগুলো এক্সপিরিয়েন্স বেশি সেই দলগুলোর উপরই আসলে বড় বড় টুর্নামেন্টে আপনার ব্যাংক করতে হবে। আফগানিস্তানের এখনো বোধহয় শিক্ষার অনেক কিছু বাকি রয়েছে যে ওই স্টেজে পৌঁছতে গেলে, ফাইনালে যেতে হলে কিংবা একটা টুর্নামেন্ট জিততে হলে যা করতে হবে সেই পর্যায়ে তারা হয়তো এখনো মানসিকভাবে এসে পৌঁছয়নি, যদিও তাদের স্কিল লেভেলটা নিয়ে পুরো ওয়ার্ল্ড জুড়েই বেশ প্রশংসা আমরা শুনতে পেরেছি। তবে no Afghanistan in the super four, এটাই হচ্ছে রিয়ালিটি। সুপার ফোরে কোন চারটা দল রয়েছে? বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, ইন্ডিয়া।
ইন্ডিয়ার এগেনস্টে আসলে কোনো দলের রেকর্ড এই মুহূর্তে খুব একটা ভালো নয় এবং ইন্ডিয়া যে ওভারওয়েলমিং ফেভারিটস এবারের এশিয়া কাপে, সেটা এই এশিয়া কাপের প্রথম বলটা হওয়ার আগে থেকেই সবাই জানিয়ে দিয়েছেন বা বলে দিয়েছেন বা বুঝেই গেছেন। এখন এই ইন্ডিয়ার সঙ্গে অন আ পার্টিকুলার ডে কোনো টিম কি জিততে পারবে কিনা, সেটা ফাইনালি হোক না কেন, সেটাই কিন্তু এখন এই এশিয়া কাপের বড় মজাটা। বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা এই তিন দলের মধ্যে কোন দল আসলে ইন্ডিয়ার সঙ্গে ফাইনালে খেলতে পারে? আমরা কিন্তু ইন্ডিয়াকে আগেই ফাইনালে বসিয়ে রাখছি এক প্রকার বলা যেতে পারে, কারণ সুপার ফোরে এক দল আরেক দলের বিরুদ্ধে একবার করে হলেও খেলবে, সুতরাং তিনটা করে ম্যাচ খেলার সুযোগ পাচ্ছে প্রত্যেকটা দল। কোনো পয়েন্টস ক্যারি ওভারের কিছু নেই, একেবারে ক্লিন স্লেটে সুপার ফোরটা শুরু হতে চলেছে আগামীকাল বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচের মধ্য দিয়ে। সো ইন্ডিয়াকে আমরা ধরে নিতে পারি তাদের রেকর্ড শ্রীলঙ্কার এগেনস্টেও ভালো, পাকিস্তানের এগেনস্টে তো অবশ্যই অবশ্যই ভালো। বাংলাদেশের সাথে ইন্ডিয়ার যে রেকর্ড সেটা আসলে ঈর্ষণীয় একটা রেকর্ড। সতেরো বার মুখোমুখিতে ইন্ডিয়া ষোলো বার জিতেছে, বাংলাদেশ জিতেছে মাত্র একবার, তাও আবার দুই হাজার উনিশ সালে, অর্থাৎ ছয় বছর আগে, যে ম্যাচটায় নাইম শেখ দুর্দান্ত একটা পারফরমেন্স দিয়েছিলেন, আমিনুল ইসলাম বিপ্লব দুর্দান্ত পারফরমেন্স দিয়েছেন। সেই কথা বাদই দিই, সেটা পুরনো কথা। দু হাজার ষোলো বিশ্বকাপের সময় বাংলাদেশ ইন্ডিয়াকে হারাতে পারতো, জেতা ম্যাচটা আমরা হেরে গেছি, সেই গল্পটাও আবার না করলেই নয়। এক রানের ব্যবধানে ইন্ডিয়া সেই ম্যাচটা জিতে যায়। বাট এরপর থেকে আসলে টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেটে ইন্ডিয়ার সাথে বাংলাদেশ কিন্তু সেভাবে ফাইট দিতে পারেনি, কম্পিট করতে পারেনি, বড় বড় ব্যবধানে তারা ম্যাচগুলো হেরেছে। সুতরাং বলাই যেতে পারে পাকিস্তান, শ্রীলঙ্কা কিংবা বাংলাদেশের কোনো দলেরই ইন্ডিয়ার এগেনস্টে রেকর্ড খুব একটা ভালো নয়। সেই হিসেব ধরেই বলতে পারি যদি ফাইনালটা আমরা দেখি, ফাইনালে হয়তো ইন্ডিয়াকে আমরা একপাশে রেখে দিতেই পারি যে ইন্ডিয়া ফাইনালে যাচ্ছে, তাদের সাথে কোন দলটা খেলবে, সেই ফাইনালের বড় মঞ্চে সেই প্রেশার কুকার সিচুয়েশনে ইন্ডিয়ার বিরুদ্ধে কোন দলটা যেতে পারে, বাংলাদেশ, পাকিস্তান নাকি শ্রীলঙ্কা। এবারে আসি এই তিন দলের মুখোমুখি লড়াইয়ের রিসেন্ট ফ্যাক্টরসগুলো কি রয়েছে। পাকিস্তান আর বাংলাদেশ একে অপরের বিরুদ্ধে এই বছরই ছয়টা ম্যাচ খেলেছে এবং সেই জায়গাটায় পাকিস্তানের জয় চার, বাংলাদেশের জয় দুই। তবে সিরিজ বিবেচনায় দ্বিপাক্ষিক সিরিজের কথা যদি চিন্তা করি, পাকিস্তান একটা সিরিজ জিতেছে ঘরের মাটিতে বাংলাদেশের এগেনস্টে তিন শূন্যতে, এবং পাকিস্তান যখন বাংলাদেশে এসেছিল খেলতে সেখানে বাংলাদেশ আবার পাকিস্তানকে হারিয়ে দিয়েছে দুই এক ব্যবধানে, এবং সেটা সবচেয়ে রিসেন্ট খবর। অর্থাৎ রিসেন্ট হিস্ট্রি যদি চিন্তা করি লাস্ট তিনটা ম্যাচ, সেখানে কিন্তু বাংলাদেশ পাকিস্তানের এগেনস্টে এগিয়ে আছে দুই একে। শ্রীলঙ্কার এগেনস্টে বাংলাদেশের একই পরিস্থিতি। এই বছর শ্রীলঙ্কার এগেনস্টে তাদের ঘরের মাটিতে বাংলাদেশ তিনটা টি টোয়েন্টি I খেলেছিল, সেখানে দুই একে বাংলাদেশ জিতেছে। অর্থাৎ শ্রীলঙ্কার এগেনস্টে বাংলাদেশের একটা অ্যাডভান্টেজ আছে। গত তিন ম্যাচের মধ্যে বাংলাদেশের জয় আছে দুটো, শ্রীলঙ্কার এগেনস্টে গত পাঁচ ম্যাচের হিসেব যদি ধরি তাহলে কিন্তু বাংলাদেশের জয় আছে তিনটা, শ্রীলঙ্কার দুইটা। অর্থাৎ এই তিনটা দলের মধ্যে যদি আমরা বিভাজন করি তাহলে কিন্তু আমরা দেখব পরিসংখ্যানের হিসেবে বা ফর্মের হিসেবে বাংলাদেশ কিন্তু এগিয়েই আছে বলা যায়। সো এই জায়গা থেকে বাংলাদেশ ফাইনাল খেলবে, এটা কেন আলিক স্বপ্ন হবে? এটা তো সত্যিও হতে পারে। বাংলাদেশ এর আগে এশিয়া কাপের ফাইনালে যায়নি, ব্যাপারটা এরকম নয়, তিনবার ফাইনালে গিয়েছে যেটা আগেই বলেছিলাম। এবারও কি তারা ফাইনালে যেতে পারে কিনা? অবশ্যই যেতে পারে, এবং সেটার জন্য প্রথম থেকেই একটা ভালো পারফরমেন্স দেওয়া জরুরি। আমার কাছে মনে হয় এই তিন দলের মধ্যে ইন্ডিয়াকে হারানো বাংলাদেশের পক্ষে সবচেয়ে বেশি কঠিন হবে, প্রায় অসম্ভবই বলা যেতে পারে। তবে on a day who knows, কি যে কোনো কিছুই হতে পারে। টস ভাগ্য আপনার পক্ষে চলে আসতে পারে, প্রতিপক্ষ একটা ক্যাচ ড্রপ করে ফেলতে পারে, আনলাকিলি কিছু একটা ঘটে যেতে পারে ইন্ডিয়ার সঙ্গে, যেটা বাংলাদেশকে একটা অ্যাডভান্টেজ দেবে। কিছু না কিছু একটা যদি হয়ে যায় তাহলে ম্যাচটা কম্পিটিটিভ হলেও কিন্তু অবাক হওয়ার মতো কিছু থাকবে না। সুতরাং ইন্ডিয়ার ম্যাচটা ধরেও যদি নেই বাংলাদেশ হেরে যাচ্ছে, শ্রীলঙ্কা পাকিস্তান হয়তো ইন্ডিয়ার কাছে হেরে যাবে। এই তিন দলের মধ্যকার যে ম্যাচগুলো আছে, বাংলাদেশ পাকিস্তান, পাকিস্তান শ্রীলঙ্কা এবং পাকিস্তান বাংলাদেশ, এই তিনটা ম্যাচের উপর কিন্তু আসলে অনেক কিছু নির্ভর করছে যে কারা ফাইনালে যাবে এবারের এশিয়া কাপে। সো অ্যাডভান্টেজ আমি দেখছি অন্তত বাংলাদেশের কিছু না কিছু জায়গায় রয়েছে। শ্রীলঙ্কার এগেনস্টে তাদের কিছু একটা অ্যাডভান্টেজ রয়েছে অবশ্যই, কারণ রিসেন্ট হিস্ট্রির কথা যেটা বলছিলাম, গত পাঁচ ম্যাচের মধ্যে বাংলাদেশ জিতেছে তিনটা, শ্রীলঙ্কা জিতেছে দুইটা। সো এই জায়গা থেকে শ্রীলঙ্কার এগেনস্টে কি করতে হবে বাংলাদেশকে সেটা তাদের ভালোই জানা আছে। এবং আগামীকালের এই ম্যাচটার জন্য বাংলাদেশ যদি সঠিক প্রিপারেশনটা নিতে পারে এবং সঠিক লাইন আপটা বিবেচনা করতে পারে, প্রপার স্টার্টিং লাইন আপ যদি আমরা নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু শ্রীলঙ্কার এগেনস্টে ফাইট দেওয়া সম্ভব। এই এশিয়া কাপের ভিতরেই একটা এক্সাম্পল টানতে চাই, শ্রীলঙ্কা ভার্সেস হংকং। সেই ম্যাচটায় হংকং কিন্তু দুবাইতে, যেখানে বাংলাদেশ শ্রীলঙ্কার খেলাটা হবে, সেখানে একশো উনপঞ্চাশ রান করে ফেলেছিল শ্রীলঙ্কার এই বোলারদের এগেনস্টেই। এবং সেই রানটা চেস করতে গিয়ে শ্রীলঙ্কার কিন্তু নাকানি চুবানি খেতে হয়েছে, সাত সাতটা উইকেট পড়ে গিয়েছিল। যদি হংকংয়ের ফিল্ডাররা দু একটা ক্যাচ ঠিকমতো ধরে ফেলতে পারতেন, ড্রপ না করতেন, আমার কাছে তো মনে হয় সেই ম্যাচটা হংকং জিতেও যেতে পারতো। সুতরাং দুবাইতে শ্রীলঙ্কা যদিও হংকংকে হারিয়েছে, তারপরও আমার কাছে মনে হয় যে এই মাঠে যেহেতু বড় বাউন্ডারি আছে, ছোট বাউন্ডারি আছে, সে বাউন্ডারি মেজারমেন্টের বিষয় থাকে, ব্যাটারদের ভালো ফর্মে থাকার একটা বিষয় থাকে, প্রতিপক্ষের বোলিং শক্তি বিবেচনা করার বিষয় থাকে, এবং রানটা চেস করাটা কিন্তু খুব সহজ কাজ হয় না এই ধরনের উইকেটে। সো সবকিছু মিলিয়ে আমার মনে হয় শ্রীলঙ্কারও চিন্তার খোরাক থাকবে। বাংলাদেশকে তারা ওই গ্রুপ পর্বে যেভাবে খুব সহজে হারিয়ে দিয়েছিল ওই একশো চল্লিশ রান চেস করতে গিয়ে, সেই ব্যাপারটা হয়তো নাও ঘটতে পারে। এবং আগামীকালের ম্যাচটার জন্য আমার কাছে পার্টিকুলারলি মনে হয় বাংলাদেশের উচিত একটা স্ট্র্যাটেজি নেওয়া, যেখানে শ্রীলঙ্কার এগেনস্টে বাংলাদেশ যেন চেস করতে পারে। সেটা করতে পারলে একটা ইন্টারেস্টিং ফ্যাক্টর হয়ে যেতে পারে, কারণ বাংলাদেশ বিগত পাঁচটা যে জয় পেয়েছে শ্রীলঙ্কার এগেনস্টে টি টোয়েন্টি ক্রিকেটে, তার মধ্যে চারবারই কিন্তু তারা চেস করে জিতেছে। অর্থাৎ শ্রীলঙ্কার বোলিং এর এগেনস্টে বাংলাদেশের ব্যাটাররা মোটামুটি সফল, সেটাও কিন্তু বলে দেওয়া যায়। যাই হোক, ধরে নিই শ্রীলঙ্কার এগেনস্টে বাংলাদেশ আগামীকাল ম্যাচটা জিতে গেল, তারপর কি পাকিস্তান। আমার কাছে তো মনে হয় পাকিস্তানকেও হারানো বাংলাদেশের পক্ষে খুব সম্ভব। পাকিস্তানের ব্যাটিং অর্ডারটা আপনি দেখেন, পাকিস্তানের ব্যাটিং ফর্মটা আপনি দেখেন, ব্যাটারদের থেকে বোলাররা বেশি রান তুলছেন শেষ দিকে গিয়ে, বোলাররা মান বাঁচাচ্ছেন। পাকিস্তান তো সুপার ফোরে উঠেছেই মোটামুটি ওমান কিংবা ইউএ এর মতো দল তাদের গ্রুপে থাকার কারণে। আমার কাছে মনে হয় সবচাইতে পুয়ার কোয়ালিটি ক্রিকেট যদি খেলে থাকে কোনো দল এবারে টুর্নামেন্টে এখনো পর্যন্ত, সেটা হচ্ছে পাকিস্তান। এবং এ কারণে আমার মনে হয় শ্রীলঙ্কা বাংলাদেশ দুই দলেরই অ্যাবিলিটি আছে পাকিস্তানকে হারিয়ে দেওয়ার। সো ওই ফ্যাক্টরটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে পাকিস্তানকে বাংলাদেশ হারাতে পারবে, শ্রীলঙ্কা হয়তো হারাতে পারবে। সেই হিসেবে শ্রীলঙ্কা ভার্সেস বাংলাদেশের আগামীকালের ম্যাচটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে যায়। এমনও হতে পারে এটাই সেই অলিখিত সেমিফাইনাল, যেই দল এই ম্যাচটা জিতবে তারাই হয়তো অ্যাডভান্টেজ পেয়ে যাবে ফাইনালে যাওয়ার ক্ষেত্রে।
পাকিস্তান যদিও আনপ্রেডিক্টেবল, তাদেরকে নিয়ে খুব বেশি আগেই তাদেরকে দুর্বল দল বলে দেওয়া ঠিক না, তবে পরিসংখ্যান বলছে Pakistan is the weakest team amongst this four এবং বাংলাদেশ শ্রীলঙ্কার উচিত পাকিস্তানকে হারানো। তো সেই ক্ষেত্রে আপনারা সবকিছু হিসাব নিকাশ মিলিয়ে তো বুঝতেই পারছেন বাংলাদেশের একটা প্রবল সম্ভাবনা রয়েছে ফাইনালে যাওয়ার, এবং ফাইনালে গেলে ইন্ডিয়ার এগেনস্টে খুব ইন্টারেস্টিং একটা ব্যাটল হলেও হতে পারে। আমি আগেই বাংলাদেশকে ফাইনালে উঠিয়ে দিচ্ছি না, তবে আমি এতটুকু বলতে পারি বাংলাদেশের সেই স্কিলটা রয়েছে এবং শ্রীলঙ্কা পাকিস্তান তাদের যে ডিরেক্ট অপোনেন্টস তাদের এগেনস্টে একটা নিউমেরিক স্ট্যাটিস্টিক্যাল অ্যাডভান্টেজও রয়েছে, যেটার কারণে আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের সম্ভাবনা রয়েছে ফাইনালে যাওয়ার। সো এই ব্যাপারটা নিয়ে আপনারা কি মনে করছেন কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, এবং সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং সেই সাথে সাবস্ক্রাইব করবেন Allsport ABP চ্যানেলটি। ভালো থাকবেন সবাই।